আমি দাঁড়িয়ে আছি ডানকুনি প্ল্যাটফর্মে, চার নম্বর প্ল্যাটফর্মটায়, চার ডানকুনি স্টেশনে দাঁড়িয়ে আছি। যাব আমি আমার গন্তব্যস্থলে। অতীব সুন্দর মনোরম পরিবেশ দেখতে পাচ্ছেন। এটা ফার্স্ট বর্ধমান, হাওড়া থেকে বর্ধমান লোকাল ছেড়েছে, পাঁচটার সময় ছাড়ে। আমার গাড়ি এখনও আসতে দেরি আছে, তাই আমি ভাবলাম এত সুন্দর মনোরম পরিবেশে যদি একটা ছোট্ট ভিডিও করা যায় কেমন হয়। অতীব সুন্দর মেঘ ঘন কালো করে এসেছে। আষাঢ় মাসের সকাল, এখন সবে মাত্র সাড়ে পাঁচটা বাজে। অতীব সুন্দর ঝিরঝির করে বৃষ্টি পড়ছে, অফুরন্ত অফুরন্ত ও সকাল, দেখার মতন সকাল। মুষলধারায় বৃষ্টি এসে গেছে। আমি কিন্তু প্ল্যাটফর্মে যে সেট আছে সেই সেটের দিকে আমি এগিয়ে চলেছি। খুব সুন্দর মনোরম পরিবেশ, সত্যি এরকম দেখা সবার পক্ষে সম্ভব হয় না। তাই আপনাদের আমি পুরো জায়গাটা ঘুরিয়ে দেখাচ্ছি। যদিও আমার ট্রেন আসতে এখনও দশ মিনিট দেরি আছে, পাঁচটা পঁচিশে গাড়ি, কিন্তু এগারো মিনিট লেট, পাঁচটা ছত্রিশ, আরও আমি চার মিনিট, পাঁচটা চল্লিশের আগে গাড়িটা ঢুকবে না। দেখা যাচ্ছে নিত্যযাত্রী যারা সকালে তারাও এসে উপস্থিত হয়েছে প্ল্যাটফর্মে। তাই আপনারা দেখতে পাচ্ছেন যে একটা হয়তো চার নম্বর দিয়ে একটা থ্রু ট্রেন পাস করবে। প্ল্যাটফর্ম সিগন্যালটা দিয়ে দিয়েছে, দেখাই যাচ্ছে। মুষলধারে বৃষ্টি এগিয়ে চলেছে, পড়ছে। আমি তারই মাঝে এগিয়ে চলেছি সেটের দিকে। জানি না আমি কত দূর যেতে পারবো, এইভাবে ভিডিওটা করতে পারবো। আপনাদের আমি যতটা সম্ভব আমি দেখাবার চেষ্টা করছি। ঘন কালো করে এসেছে গোটা মেঘ, দেখতেই পাচ্ছেন বৃষ্টিটা কিভাবে পড়ছে। নিত্যযাত্রী যারা তাদের গন্তব্যস্থলে যাবার জন্য এগিয়ে চলেছে। একটা মেল আসছে, দেখা যাচ্ছে খুব সম্ভব একটা মেল আসছে। এই বৃষ্টি বাদলের দিনে মেল আসছে, বৃষ্টিটা শুরু হয়েছে। দেখুন খালি আষাঢ় মাসের সেই সকালের বৃষ্টি, যা হয়তো সবার কপালে দেখা সম্ভব হয় না। যারা এই সুন্দর দৃশ্য থেকে যারা পাবে না তাদের জন্য আমি এসে গেছি। দেখুন একটা মেল আসছে, এই মেলটাই পাশ করার পর আমিও এগিয়ে যাব আমার গন্তব্যস্থলের দিকে। জানি না, খুব সম্ভব হয়তো এটা কি, এটা হয়তো পদাতিক, এটা পদাতিক চলে গেল, পদাতিক। মুষলধারে বৃষ্টি শুরু হয়েছে, মুষলধারায় বৃষ্টি শুরু হয়েছে।
পদাতিক চলে গেল। মুষলধারায় বৃষ্টি পড়ছে, আপনারা দেখতে পাচ্ছেন বৃষ্টি কীরকম ধারা পড়ছে। এই বৃষ্টিটা শুরু হয়েছে রাত্রি তখন আড়াইটা থেকে বৃষ্টিটা শুরু হয়েছে, তখন পড়ছিল ঝিরিঝিরি করে, আর এখন আরও জোরে বৃষ্টি এসে গেছে, আরও জোরে মুষলধারায় বৃষ্টি পড়ছে। দেখা যাক, আমিও এগিয়ে চলেছি আমার গন্তব্যস্থলে। নিত্যযাত্রীরা যারা নিজ নিজ কর্মস্থলে যাবে তারা প্ল্যাটফর্মে এসে উপস্থিত হয়েছে আমারই মতো। দেখতেই পাচ্ছেন বৃষ্টির ধারা অব্যাহত। এই ধরনের বৃষ্টি এই প্রথম। পাঁচ নম্বর প্ল্যাটফর্মে আসার জন্য আমাদের গাড়ি অ্যানাউন্সমেন্ট হয়ে গেছে। আমি যে গাড়ি ধরবো সেটা হচ্ছে তিন ছয় আট এক চার down Bardhaman Howrah local. Announcement হয়ে গেছে, পাঁচ নম্বর প্ল্যাটফর্মে আসছে। আমিও দেখব সেইটা গাড়ি ধরবো। তাহলে আমি রাখি এখন, আবার এই ধরনের নতুন ভিডিও নিয়ে আসবো। যারা এখনও আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেনি তাদের কাছে আমার একটাই অনুরোধ, আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। নিত্য নতুন ভিডিও এবং এন্টারটেনমেন্ট এবং পড়াশোনা সংক্রান্ত সমস্ত কিছু আমি আমার চ্যানেলেতে আপলোড করে থাকি। আপনাদের কাছে আমার একটাই অনুরোধ, আপনারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন।